যে দরবারে আসলে নবীর প্রেম আসে, যে দরবারে আসলে রাসূলুল্লাহর প্রেম জাগে, যে দরবারে আসলে মুসলমান শুনে নাও, নবীর প্রেমের ঘিরান পাওয়া যায়। যে দরবারে আসলে এ মুসলমান দুনিয়ার জল্পনা দূর হয়ে যায়, কল্পনা দূর হয়ে যায়। এই দরবারে আপনারা যারা আসেন, ভাগ্য লাগে এমন কামেল পীরের দায়রায় হাজিরা দেওয়া কপাল লাগে। পথিক ডাক দে বলে, আমাকে দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? আমাকে তোমার বকরিগুলো সব দেওয়া লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, দিয়ে দিলাম, জিকির করো। সঙ্গে সঙ্গে জিকির শুরু করে দিছে। জিকির করেন আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। জিকির বন্ধ হয়ে গেছে। মুসলমান শোনো, ইব্রাহিম আলাইহিস সালাম বলে, পথিক জিকির কেন বন্ধ করলা গো? জিকির কেন বন্ধ করে দিলাম? বলে, হুজুর আপনি পারিশ্রমিক যা দিছেন এর বিনিময়ে জিকির করলাম, পারিশ্রমিক আরো দিলে করব, না দিলে করব না। বলে কি চাই? বলে আপনার যত জমি জমা কি আছে, আমার তো বাড়ি ঘর যা কিছু আছে। বলে হুজুর এই যা আমি পারিশ্রমিক ছাড়া জিকির করতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দে কয়, পথিক রে, আমার যা কিছু সম্বল আছে সব কিছু তোমারে দিয়ে দিলাম, বিনিময় শুধু জিকির শুনতে চাই, বিনিময় তুমি মাওলার জিকির করবা, আমি ইব্রাহিম আলাইহিস সালাম শুনবো। আমি মাওলার পাগল, দুনিয়ার পাগল না, আমি ইব্রাহিম মাওলার পাগল। এ পাগল, তুমি জিকির করো, তুমি আল্লাহর জিকির করো। ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? তার বিষয় সম্পত্তি যা ছিল সব দিয়ে দিলেন। জিকির শুরু হয়ে গেল। আপনারা একটু জিকির করেন, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। জিকির জিকির শুরু হয়ে গেল, আবার জিকির বন্ধ হয়ে গেল। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, পথিক জিকির করো। বলে আমার তো দেওয়ার মতো কিছু নাই। পথিক ডাক দে বলে, আমি পারিশ্রমিক ছাড়া জিকির করব না। বলে পথিক রে, আমার তো দেওয়ার মতো কিছু নাই, তবে আমার বকরিগুলো, ছাগলগুলো, মেষগুলো যা দিছি এর বিনিময় তুমি তো জিকির শোনাইলা, আর কিছু দেওয়ার নাই। আমি তোমাকে অনুরোধ করি, এগুলো রাখা লাগবে, রাখার জন্য একজন রাখালের প্রয়োজন। আমি ইব্রাহিম আলাইহিস সালাম তোমার রাখাল হতে চাই, খাবার চাই না, তুমি শুধু আমার জিকির শোনাইবা, রাত্র সকাল দিক বিকাল সব সময় জিকির শোনাইবা।